আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যশোরের খলসি গ্রামে চলে আসলাম। আমার প্রিয় বন্ধু ইমরান, তিনি ব্যাংকার কিন্তু কৃষি উদ্যোক্তা। তিনি আট মাসে যে কুল রোপণ করেছিলেন, এই কুল রোপণ করার পরে আট মাসে তার যে ফলন হয়েছে, ড্রামেটিক ফলন, বল সুন্দরী কুল। এই বল সুন্দরী কুল চাষ করে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা লাভ হবে আশা করা যায়। তা আমি তার সাথে একটু পরিচিত হবে এবং তিনি কি উদ্যোক্তা কি কিভাবে হলেন সেটা একটু আমি জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে কুলের চাষ, এই কুলের চাষে কিভাবে আগ্রহী হলেন আপনি?
আসলে আমি ছোটবেলা থেকেই মানে কৃষির প্রতি একটা দুর্বলতা কাজ করে।
আচ্ছা আচ্ছা
আমি যদিও ব্যাংকার, ব্যাংকের দায়িত্ব পালনের পাশাপাশি মন চাই সবসময় কিছু একটা করি।
আচ্ছা আচ্ছা
তো আমার এই জমিটা আমি আসলে যখন ঢাকা থাকি, ঢাকাতে থাকা অবস্থায় আমি নিজে এটা নার্সিং করতে পারি না, লোক দিয়ে করাই যখন তখন না আশানুরূপ তারা ফলন বের করতে পারে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এক পর্যায়ে তারা আশা ছেড়েই এই আমাকে জমিটা ব্যাক দেয়।
হুম হুম
পরে আমি চিন্তা করলাম যে আমি কিছু আমড়া গাছ লাগাই।
আচ্ছা
তো আমড়া গাছ লাগানোর পরে দেখলাম যে ফাঁকে ফাঁকে অনেক কিছু করা সম্ভব হয়।
হ্যাঁ হ্যাঁ আসুন গল্প করে আর দেখি। হ্যাঁ জি,
এই আমড়া গাছে একটা আমড়া গাছ আর একটা আমড়া গাছের দূরত্বে মাঝখানে যদি কিছু করা কিছু করা যায়, তো সেই দৃষ্টিকোণ থেকে আমি চিন্তা করলাম যে এই কুল গাছটা লাগাই, যেহেতু একটা শর্ট টার্ম একটা ফলন আসে, সেইভাবে আমি এটা করলাম।
আচ্ছা, মাঝখানে মাঝখানে জি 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 আচ্ছা আচ্ছা
আশানুরূপ ভাবে আল্লাহ ভালোই ফলন দিয়েছে আর কি, ইনশাল্লাহ।
আচ্ছা, ভালোই ফলন দিচ্ছে। আচ্ছা, মোট কতটা গাছ?
আমার এখানে টোটাল গাছ আছে উম দুইশো সত্তরটার মতো গাছ আছে, দুইশো সত্তরটা।
দুইশো সত্তরটা। আর দুইশো সত্তরটা। তা এই যে মাত্র আট মাস, আট মাসে প্রতিটা গাছে দশ থেকে পনেরো কেজি হবে না আশা করা যায়?
এভারেজে এভারেজে মিনিমাম ফার্স্ট টাইমে একটু কম হয়, তো এভারেজে দশ কেজি হবে ফার্স্ট টাইমে।
আচ্ছা, এবারে প্রথম বছরই দশ কেজি ফলন, তার যদি একশো টাকাও কেজি হয়, প্রথম এক হাজার টাকা একটা গাছে এক হাজার টাকা প্রতি প্রথম বছর, দ্বিতীয় বছর দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে।
এক হাজার
তাহলে আচ্ছা, এর মার্কেট ভ্যালু কেমন?
ভালো হবে। এটা ফার্স্ট এই গাছটা ফলনটা একটু আগে ওঠে, যার কারণে দেখবেন এখন দেখবা যে এখন ইয়ে নাই, আমাদের যে লোকাল যে ইয়েটা আছে ওটা এখনো পাকি না, এই কুলটা পাকছে।
আচ্ছা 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 হুম ও
এই কুলটা পাকার কারণে আগে ওঠে, আগে দামটা ভালো পাওয়া যায়।
ও
আমি একশো পঞ্চাশ থেকে শুরু করছি, হয়ে গেছে।
একশো পঞ্চাশ টাকাও পাওয়া যেত। আচ্ছা, এই যে থাকে থাকে ধরছে, এই যে আপেল, একেবারেই আমাদের দেশের যে আপেল, আপেলের একেবারে আপেলের মতো, তাই একটা খেতে পারি না?
দেখলেই মনে হবে যে আপেল। হ্যাঁ হ্যাঁ, শিওর।
হুম, চমৎকার, একেবারে টেস্ট সেই রকম টেস্ট, একেবারে বাংলাদেশের আপেল বলা যায়, বাংলাদেশের আপেল।
টেস্ট টেস্ট তো সেই রকম বাংলাদেশের আপেল এটা,
তা এভাবে যদি আমরা চাষ করি, এক হচ্ছে বেকারত্ব ঘুচবে, আর একটা হচ্ছে আমাদের দেশের অর্থনৈতিক উন্নতি হবে। সব কিছু শেষ হয়ে গেলে কৃষিটা অনেক ভালো।
এবং এর এর মিষ্টি এবং পুষ্টিগুণ যথেষ্ট ভালো।
জি জি, মিষ্টি এবং পুষ্টিগুণও ভালো। তা আমি কৃষিবিদ ইবাদ আলী, আজকে এসে মনটা ভরে গেল। এদেশের কৃষিটা আরও আধুনিক হবে, বেকার যুবকরা এগিয়ে আসবে, কোনো পতিত জমি পড়ে থাকবে না।
হুম
আরেকটা কথা বলি যে এটা কিন্তু ছাদে চমৎকার হয়, মাত্র দশ ইঞ্চি গভীরতার মাটি দিলেই এটা কিন্তু ছাদে, আপনারও এরকম ফলন হবে ছাদে, ছাদে কিন্তু হচ্ছে।
হুম হুম।
তা আচ্ছা, এই জমিটা চাষ করতে আপনার আজ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
আসলে আমি তো নিজে সবসময় সময় দিতে পারিনি, লোক দিয়ে করাতে হয়েছে।
হুম, আচ্ছা,
টোটাল মেরে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মতো আমার খরচ হয়েছে।
পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা।
এটা আমি নিজে করিনি, তার কারণে বেশি খরচ হয়েছে।
আচ্ছা, কোনো যুবক যদি এটা, কোনো উদ্যোক্তা যদি এখানে এগিয়ে আসে, তার জন্য পরামর্শ কি আপনার?
পরামর্শ হচ্ছে উম, স্বল্প সময়ের জন্য খুব দ্রুত একটা লাভজনক ফসল।
হুম হুম হুম,
আমাকে অনেকে বলছিল যে লিচু গাছ লাগাই দিতে, তা আমি আসলে ওই লং টার্মে যেতে চাইনি, এই জন্য শর্ট টার্মের ভিতর একটা রিটার্ন চলে আসতেছে সহজেই।
আচ্ছা, হুম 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 হুম
দেখ, উম, আট নয় মাসের ভিতর একটা রিটার্ন চলে আসে।
হুম
তো যদি কেউ শর্ট টার্মে কেউ রিটার্ন পেতে চায়, তাহলে এটা সুন্দর একটা ফসল এবং আগতি হয়, খুব লাভজনক এবং ডিমান্ডও ভালো মার্কেটে।
হুম। আচ্ছা, এর সবচেয়ে বড় সমস্যাটা কি? এই যে চাষ করতে যায় কি কি সমস্যায় পড়তে? আসলে আমরা দেখি আর কথা বলি।
সমস্যাটা হচ্ছে এটা ওই ছত্রাকনাশক স্প্রে করা লাগে, ছত্রাকনাশক।
হুম, আচ্ছা আচ্ছা, ছত্রাকনাশক, ছত্রাকে আক্রমণ করে বেশি না?
হ্যাঁ, আর যখন পাকবে তখন এই কারণে নেট না দিলে এই এই পাখিটি, হ্যাঁ, পাখিটি খেয়ে ফেলবে।
আচ্ছা, হুম। ও, এই যে এই যে নেট দিয়ে আছে না? ও, প্রাকৃতিক হয়ে যায় এই নেট দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, হুম, এই ছাড়া অন্য কোনো সমস্যা না।
তা আর কোনো সমস্যা নাই, তাই না?
না, এটা উঁচু জমিতে হবে।
আচ্ছা, এখানে এটা উঁচু জমিতে হবে, পতিত জমিতে হবে, তাই না?
হুম হুম হুম।
বেশি চাষ করাও লাগে না।
না, কোনো কিছু নেই, গোড়াটা একটু নার্সিং করতে হবে, সার ওষুধ দিতে হবে, বাস।
আর সার দিতে হবে। সার সার কয়বার দেন?
সার এটা উম, গাছের গ্রোথ অনুযায়ী দিতে হয়, যখন একটু লাগবে তখন দিতে হবে।
হুম, আচ্ছা,
তো আমি এই পর্যন্ত মানে চার পাঁচবার করে সার দিয়েছি এই। তবে এতে একটা ভালো একটা জিনিস, গোবরের সার যেটা জৈব সার, এটা খুব খায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা যদি গো- জৈব সার জৈব সার দেওয়া হয় তাহলে ফলনের ইফেক্টিভটা বেশি হয় এবং টেস্ট বড় হয়।
হুম। ও আচ্ছা আচ্ছা, যাক, জৈব সার দিবেন। দর্শক মন্ডলী, আপনারা কুল চাষ করেন যেখানে পারেন, কুল চাষটা খুবই জনপ্রিয় এবং দাম। তা এভাবেই যদি আপনার কাছে হয়, মনটা ভরে যাবে। আমাদের দেশের আপেল। তা যাই হোক, আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, ধন্যবাদ।